ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শোষণের হাতিয়ার ভেঙে করা চুরমার, গর্জে উঠো হে মুজাহিদ। আল্লাহু আকবার ধ্বনিতের হুঙ্কার, ঘুমন্ত মুসলিম ভাঙবে নীড়। এবারের ইতিহাস বিজয়ের ইতিহাস, রক্তের কালিমায় যাক বেসে যাক, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনে শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক জালেমের উৎসব, শয়তান জালেমকে ঠেকাতে প্রয়োজন রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালেমকে ঠেকাতে প্রয়োজন রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআন শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ঠিক কিনা বন্ধুগণ?